আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আপনারা হয়তো সবাই অবগত আছেন যে গত বৃহস্পতিবার বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় ওমান সরকার বারো ক্যাটাগরির ভিসা চালু করেছে। তবে বারো ক্যাটাগরির ভিসা চালু করলেও এর মধ্যে কাজের ভিসা বা লেবার ভিসা, এক কথায় বলতে গেলে ওয়ার্ক পারমিট ভিসা, মানে লো ক্যাটাগরির লেবার ভিসা কিন্তু এখনও চালু করেনি। আগের মতো এখনও কিন্তু কাজের ভিসা বন্ধ রয়েছে। তবে বাংলাদেশিদের জন্য শুধুমাত্র ভালো খবর হলো যে ফ্যামিলি ভিসা চালু করা হয়েছে। তবে বাদবাকি যে এগারো ক্যাটাগরির ভিসা আছে, এই এগারো ক্যাটাগরির ভিসা কিন্তু হাই প্রফেশনাল, মানে যাদের কাছে সনদ বা ডিগ্রি থাকবে তারাই শুধুমাত্র ওমানে আসতে পারবেন। এর মধ্য থেকে শুধু ফ্যামিলি ভিসারই ভালো সুখবর আছে। তবে আমরা আশা করছি আগামী মাস থেকে বা চলতি জুন মাস থেকে আবারও বাংলাদেশিদের জন্য কাজের ভিসাও চালু করা হবে। কারণ বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী তিনি কিন্তু ওমানের শ্রম মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে আলাপ করেছেন এবং তারা জানিয়েছেন ওমানের লেবার ভিসা বা ওমানের ওয়ার্ক পারমিট ভিসাও কিন্তু দ্রুতই চালু করা হবে। এখন আপনারা অনেকেই বলছেন যে ভাই, আমরা যারা ওমানে অবস্থান করতেছি আমাদের পরিবারকে ওমানের ফ্যামিলি ভিসায় কীভাবে আনবো, কোন প্রসেসের মাধ্যমে আনবো, কী কী ডকুমেন্টস লাগবে, এই বিষয় সম্পর্কে আপনারা অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন। এমনকি আপনারা জানাচ্ছেন যে কবে থেকে ফ্যামিলি ভিসার জন্য আবেদন করা যাবে। আপনারা হয়তো সবাই অবগত আছেন, বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মন্ত্রী শফিকুর রহমান তিনি কিন্তু গত বুধবার এবং বৃহস্পতিবার মানে দুই দিন আগে কিন্তু ওমানের মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করেছেন এবং ওমানের মন্ত্রণালয় থেকে কিন্তু সেটা মৌখিকভাবে চালু করা হয়েছে। তবে এখনও ওমান মন্ত্রণালয় থেকে গেজেট আকারে কিন্তু প্রকাশ করা হয়নি। যখন গেজেট আকারে প্রকাশ করা হবে এবং বাংলাদেশিদের ভিসা একদমই মন্ত্রণালয় থেকে সিস্টেম চালু করে দেবে, তারপরে কিন্তু জানা যাবে যে কি প্রসেসের মাধ্যমে ওমানের ফ্যামিলি ভিসায় আপনারা আপনাদের পরিবারবর্গকে আনতে পারবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে, তখনই কিন্তু বিস্তারিত জানতে পারবেন। এজন্য এতদিন যেহেতু আপনারা ধৈর্য ধরে আছেন, আপনাদের অপেক্ষা করব যে আর কয়েকটা দিন অপেক্ষা করেন, তারপরে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন যে কোন প্রক্রিয়ায় কি কি প্রসেস অবলম্বন করে ফ্যামিলি বিষয়ে আপনাদের পরিবারবর্গকে আনতে পারবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে এবং আপনাদের কত ডিপোজিট থাকা লাগবে এবং আপনাদের ইন্স্যুরেন্স লাগবে কি, আপনাদের ব্যাংকে কোনো টাকা জমা দেওয়া লাগবে কি না, এভরিথিং আপনারা জানতে পারবেন। একটু অপেক্ষা করতে হবে। আগামীকাল রবিবার, আগামীকাল থেকে যেহেতু কার্যক্রম চালু হবে সেহেতু আগামীকালই হয়তো কোনো প্রসেস বা আগামীকাল হয়তো কোনো নিউজ জানতে পারবেন। তাহলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব।